আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কমিউনিটিতে নতুনই সকলে, আমি নতুন। দেন আপনারা কিভাবে হামস্টারে আপনাদের প্রফিট পার আওয়ার এটা বাড়াবেন, এটাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বাড়াবেন, কারণ এই কাজটা অনেকেই করতে পারতেছে না। তো অনেকে আবার আপনার দেখা গেছে অনেক কয়েন ইউজ করে অল্প পাচ্ছে, প্রফিট পার আওয়ারটা ওরকমভাবে পার করতে পারতেছে না। যারা নতুন তারা যে ভুলটা করে সে ভুলটা হচ্ছে, আপনারা এখানে দেখেন one million one point five nine million, প্রথমেরটা দেখেন ফ্যান টোকেন, ফ্যান টোকেনে আমি one point five nine million token খরচ করে আমি কত কয়েন পাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে two point two eight K, মানে one point five nine eight, মানে one point five nine million, এক কোটি উনষাট লাখ আট হাজার চারশো ছয় কয়েন খরচ করে আমি পাচ্ছি two point two eight K. আর দেন আপনারা দেখুন, আমি এটাকেই সুন্দর করে বোঝাচ্ছি। আমি একটু নিচে যাচ্ছি, নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, একটু দেখুন আমারটা। আমি এখানে এখান থেকে নেব না, স্পেশালে যাই, লিগেলে আপনার এখানে স্পেশাল থেকে দেখায় আট মিলিয়ন, আট মিলিয়ন খরচ করে আমি পাচ্ছি এই যে profit per hour eight point five nine, অর্থাৎ ওয়ান মিলিয়ন খরচ করে পাচ্ছি টু কে, আর আট মিলিয়ন খরচ করে পাচ্ছি এইট পয়েন্ট ফাইভ নাইন। সুতরাং এখানেও দেখেন আমি অনেকটা পাচ্ছি, তাহলে আমার টু কে চার মিলিয়নে আমি ওইখানে যদি গ্রহণ করি চার মিলিয়নে আমি পামু, ওয়ান মিলিয়নে যদি আমি টু কে পাই তাহলে চার মিলিয়নে আমি পামু এইট কে। তাহলে আমি এটা আমার বেশি খরচ হচ্ছে, হিসাব করে দেখলাম যে আমি ওইটা গ্রহণ করলেই ভালো। এখানে আরেকটা দেখাই, লিগেলে লিগেলে যাই, লিগেলে যাওয়ার পরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে দেখুন আপনারা পাঁচ মিলিয়ন খরচ করে পাচ্ছেন ফোর কে। আমি মার্কেট এটা ভুলে গেলাম মনে হয়। এখানে ওয়ান মিলিয়ন খরচ করে আমি কত পাচ্ছি টু পয়েন্ট টু কে। তো সুতরাং আমি যখন পাঁচ মিলিয়ন খরচ করলে ফাইভ কে পাচ্ছি, আমার এটাই নেওয়া বেস্ট। তাহলে আমি ফ্যান টোকেনটাই নেই, কারণ এটা আমার নেওয়াটাই বেস্ট, এখন আপাতত এটাই নেই। তো এরকমভাবে আপনারাও দেখবেন যে কোন টোকেনটা কত খরচ করে আপনি কত পাচ্ছেন। এখন দেখেন three million three point three two million খরচ করে আমি আবার two point four five four five পাইতেছি। কিন্তু আমি এখন যদি আপনার এখানে এই কত লিগেলে যাই, আপনার দেখাই, এই যে থ্রি মিলিয়ন খরচ করে আমি পাচ্ছি টু কে, আমি যদি এখানে ফাইভ মিলিয়ন খরচ করি তাহলে আমি ফোর কে পাচ্ছি। মানে আমি থ্রি মিলিয়ন খরচ করে পাচ্ছি টু কে, তাহলে ছয় মিলিয়ন খরচ করলে আমি পাবো ফোর কে। হ্যাঁ, তাহলে আমি এখানে ফাইভ মিলিয়ন খরচ করে অর্থাৎ দুই মিলিয়ন কম খরচ করে আমি ফোর কে পেয়ে নিচ্ছি। তাহলে আমি এটা গ্রহণ করবো। আমি স্পেশাল একটা যদি গ্রহণ করতে পারি এখন এটা নেব। তো এখন আট মিলিয়ন প্রয়োজন আমার, এটা হয়ে গেছে, আমার কয়েন কমে গেছে। তো আমি এখন এটা নিয়ে নিচ্ছি, আর লিগেলেরটা নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি এটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিলাম। আমি এখানে পাঁচ মিলিয়ন খরচ করে আমি ফোর পয়েন্ট থ্রি কে নিয়ে নিলাম। তো এভাবে আপনারা কার্ডগুলা ব্যবহার করবেন। আর যেগুলা আনলক থাকে সেগুলোর নিচে লেখা থাকে ওই কয়েনটা আনলক করলে এত দাপে গেলে, লেভেল এত গেলে আপনার ওই কয়েনটা আনলক হবে, এটা ছোট করে লেখা থাকে। তো এখন দেখুন আমি আর এটা নিতে পারবো ওয়ান মিলিয়ন দিয়ে। আমি এখানে একটা কম্পেয়ার করি, দেখুন আমি ওয়ান মিলিয়ন খরচ করে one point six six million খরচ করে আমি কত পাচ্ছি দেখেন, নয়শো চুয়ান্ন পার প্রফিট আওয়ার নয়শো চুয়ান্ন। আর আমি এখানে দেখেন one point nine nine million খরচ করে আমি পাচ্ছি এখানে একশো সাতাত্তর। দেখুন আপনার প্রফিট পার আওয়ার একশো সাতাত্তর আর পাচ্ছেন one point nine nine million খরচ করে। আর এখানে আমি দেখুন one point six six million খরচ করে পাচ্ছি নয়শো চুয়ান্ন, আর এখানে ওয়ান পয়েন্ট নাইন নাইন অনেক অনেক কম দিয়ে একশো সাতাত্তর। তাহলে আমি এখন গ্রহণ করবো এটা, কারণ আমি এন নয়শো চুয়ান্ন পাচ্ছি আর এখানে পাচ্ছি একশো সাতাত্তর, এই যে প্রফিট পার আওয়ার একশো সাতাত্তর। তাহলে প্রায় তাই বিশেষ কাজে আমি এটাই গ্রহণ করবো, মানে প্রয়োজন আমার এটাই এখন। তাহলে আমি এখন এটাকে আপডেট দেবো, অর্থাৎ লেভেল চোদ্দোতে নিয়ে পনেরোতে নিয়ে যাবো। তারপর এখানে একটা দেখি, আবার এখানে একটা দেখি, এই যে সাতশো তিয়াত্তর, টু মিলিয়ন খরচ করে সাতশো তিয়াত্তর। সুতরাং আমাকে এখন লাইসেন্স এশিয়াটাই আমি গ্রহণ করতেছি। এখানে আমি নয়শো চুয়ান্ন পাচ্ছি। আমি তারপরও মার পিআর টিমে দেখি এর চেয়ে ভালো অফার পাই কিনা, ওয়ান মিলিয়ন খরচ করে মানে টু কের উপরে নিতে পারি কিনা। এখানে one point six six million খরচ করলে এখানে আমি দেখুন কত পাচ্ছি, পাঁচশো নব্বই, এটা আমি নিচ্ছি না। এখানে টু মিলিয়ন খরচ করার পর দেখি আমি কত আর বাড়িয়ে পাই কিনা। এখানে দেখুন আটশো ছিয়াশি, এটাও আমি নিচ্ছি না, ওইটাই বেটার এই পর্যন্ত। এখানে হয়তো এখানে দেখেন one point six six million খরচ করে ওয়ান পয়েন্ট টু এইট, তার মানে ওইটার চেয়ে এটা আরও বেটার। হ্যাঁ, এশিয়া ওই যে লাইসেন্স থেকে এটা আরও বেটার, লিগেলের থেকে এটা আরও বেটার। তো আমি এখন এটাই গ্রহণ কর্ম সিদ্ধান্ত নিচ্ছি।
অলরেডি সিদ্ধান্ত পরিবর্তন, কেননা আমি দেখতে হবে আমার প্রফিট পার আওয়ার কোনটায় বেশি বাড়ে, কম খরচ করে বেশি পাচ্ছি। আপনারা যারা নতুন এটা এই বিষয়টা বোঝার চেষ্টা করুন, কম খরচ করে বেশি নেবেন, এভাবে খুঁজে খুঁজে দেখবেন কোথায় ক্লিক করলে মানে সেম কয়েন দিয়ে আপনি বেশি পার আওয়ার পাইতেছেন। এটি কিনা হয়ে গেলে আপনার যখন হাতে টোকেন থাকবে তখন ওইটা আপনি কিনবেন, কার্ড কিনে নেবেন, কার্ড ওরকম খরচ করবেন কার্ডে। তো আগে আমি প্রথমে দেখতে হবে কোনটায় আমার প্রফিট বেশি আসে। তো মার্কেটে একবার দেখে আসি মার্কেটে এরকম ওয়ান মিলিয়ন খরচ করে প্রফিট বেশি পাই কি না। এখানে দেখুন মার্কেটে আসার পর আপনার ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন খরচ করে এখানে ওয়ান কে পাওয়া যাচ্ছে, তাহলে ওইগুলাতে এটা মোটামুটি প্রায় বেটার। তারপর এটাতে দেখি, এটাতে নয়শো বত্রিশ, ওই যে লাইসেন্সে যা দেখাইছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। তো আমি এখানে দেখেন ওয়ান পয়েন্ট ষোলো মিলিয়ন, এখানে এটা খরচ করে one point two eight K, এটা এটাও বেটার। তো আমি এটা নেমু কিনা ওইটা নেমু আরেকবার দেখি নেই, যাচাই করে নেই। পিআর টিমে আসি, পিআর টিমে আসার পর আরেকবার যাচাই করে নিচ্ছি। ভিডিওটা একটু লং হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য, কেননা আমি আপনাদেরকে একবারে বুঝিয়ে দিচ্ছি কোনটা গ্রহণ করলে বেটার। এই যে এটা করলে one point two eight same, এটা করলে সেম, ওইটাও সেম। আবারও দেখাই আপনার মার্কেট, মার্কেটে গিয়ে এখানে ওয়ান পয়েন্ট ষোলো, one point two eight P R team, P R টিমে আপনার ওয়ান পয়েন্ট টু এইট, এখানে কত দেখাচ্ছে one point six six million, অর্থাৎ ওয়ান পয়েন্ট এক এক কোটি ছেষট্টি লাখ। হ্যাঁ, আর ওইখানে আমাকে খরচ করতে হচ্ছে কত, আমি এটা কম্পেয়ার করার জন্য আপনাদেরকে বোঝাচ্ছি আবারও, ওয়ান পয়েন্ট ষোলো অর্থাৎ এক কোটি ষোলো লাখ। তাহলে এক কোটি ছেষট্টি লাখ খরচ না করে আমি এক কোটি ষোলো লাখ দিয়ে সেম পার আওয়ারটা বাড়িয়ে নিচ্ছি ওয়ান পয়েন্ট টু এইট কে। তো এভাবে আপনারা একটু অ্যানালাইসিস করে তারপর আপনারা কার্ডগুলো লেভেল আপ করবেন। প্রত্যেকটা কার্ড লেভেল আপ করার জন্য যোগ্য উপযোগী, যেটা প্রথমে লেভেল আপ করলে আপনার পাওয়ারটা দ্রুত বেড়ে যাবে, ওই কার্ডটা প্রথমে আপনারা কিনবেন, লেভেল আপ করবেন, ওই কার্ডটা প্রথমে লেভেল আপ করবেন, তারপর আদার্স কার্ডগুলো লেভেল আপ করবেন। এটাই আমার বোঝানোর মূল লক্ষ্য। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আশা করি তারা বুঝতে পারছেন। আমি এটা লেভেল আপ করে নিচ্ছি। মানে যারা নতুন, যারা বুঝতেছেন না, অনেকেই প্রশ্ন করেন, আমি লেভেল আপ করে নিলাম, তারপর আমার কয়েন নেই। এখন দেখুন, এখন আবার আমার যেই কয়েনটা আছে এই কয়েন দিয়ে এটা নিতে পারবো। তো এখন দেখুন আমি কোনটা কিনলে ভালো হয়। এখানে দেখুন আটশো একত্রিশ কে, মানে আট লাখ একত্রিশ হাজার দিয়ে দুইশো সাত কয়েন পাচ্ছি। এই যে প্রফিট পার আওয়ার দুইশো সাত, এখানে আমি সাতশো পঁচিশ, হ্যাঁ সাত লাখ পঁচিশ হাজার দিয়ে দুইশো একুশ পাচ্ছি, তার মানে ওইটার চেয়ে এটা বেশি। তারপর আমি একটু দেখবো যাচাই করে আর কোথাও পাওয়া যায় কি না, মানে আমি বেশি নিতে পারতেছি কি না। এখানে one point one six million খরচ করে আমি ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, হ্যাঁ আমি এটা গ্রহণ করবো। তারপর আমি পিআর টিম একটু দেখে আসি এখানে আর একটু বেশি পাই কি না, কোনো টোকেন মানে ওইটার চেয়ে বেশি পাওয়া যায় কি না, একটু দেখে নিলে ভালো হয়।
দেখি, না পিআর টিমে নাই, এখানে নাই, এখানে দেখি না, আমার কাছে ওইটাই ভালো। লিগ্যালে একটু দেখে নিই, লিগ্যালও এখানেও পাচ্ছি না। এখানে দেখুন ওয়ান মিলিয়ন খরচ করে মাত্র চৌত্রিশ কেওয়াইসি টোকেনটা মাত্র চৌত্রিশটা পাবেন, দরকার নেই এখানে খরচ করার। অনেকে কেওয়াইসি কেওয়াইবি ওয়ান মিলিয়ন খরচ করে নিচ্ছে, ওয়ান মিলিয়ন দিয়ে দিচ্ছে, তো এগুলা প্রয়োজন নাই। আমি মার্কেটে যাই, মার্কেটে গিয়ে স্টকিং এই কয়েনটাই লেভেল আপ করি, ওয়ান মিলিয়ন খরচ করে আমি ওয়ান পয়েন্ট ফাইভ ফোর পাইতেছি, আমি এটা নিয়ে নিলাম, জাস্ট হোল্ড, এটা নিয়ে নিলাম। এবার আমার কয়েন শেষ, আমি আর নিতে পারতেছি না, আবার কয়েন আসলে আমি নেবো, আমি দুই তিন ঘন্টা পরে আবার নিতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা, এভাবে আপনারা দেখুন আমার বাহাত্তর হাজার কয়েন আমার ওয়ান মিলিয়ন প্রুফ হয়ে গেছে, ওয়ান মিলিয়ন করতে পারলাম আলহামদুলিল্লাহ। তো এখন আপনারা এভাবে কাজটা করবেন, মানে এভাবে কার্ডগুলা ক্রমান্বয়ে যথোপযোগী, মানে যেই কার্ডটা আপনার প্রয়োজন বেশি, মানে বেশি পাওয়ারটা বৃদ্ধি করছে, অল্প টোকেন খরচ করে সেটা কিনবেন, মানে অ্যানালাইসিস করে কিনবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ভিডিওটা লং হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।